মহিলাদের ন্যাপকিন ব্যবহার স্বচ্ছতা বিষয়ক সচেতনতা কর্মসূচি পালন। ভারত সরকার অধীনস্থ জনশিক্ষণ সংস্থান হলদিয়ার উদ্যোগে স্বচ্ছতা বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। সংস্থার অধিকর্তা শ্রী সুকান্ত বন্দ্যোপাধ্যায় বলেন, স্বচ্ছ ভারত গড়ার স্বপ্নকে সার্থক রূপদান করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। তিনি বলেন, সমস্ত কুসংস্কারকে দূরে সরিয়ে মানুষকে পরিচ্ছন্নতার বিষয়ে নিজেকে সচেতন হতে হবে ও প্রতিবেশীকেও সচেতন করতে হবে, তবেই কেবলমাত্র স্বচ্ছ ও উন্নয়নশীল দেশ গড়া সম্ভব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাজিতপুর সারদামণি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী সুমনা পাহাড়ি। তিনি তার বক্তব্যে মেয়েদের স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের বিষয়ে কিছু সতর্কতার কথা উল্লেখ করেন। তিনি বলেন, পরিবেশ পরিচ্ছন্ন রাখতে এই বিষয়ে মহিলাদের বিশেষ যত্নশীল ও সচেতন হতে হবে। নিজেকেও পাশাপাশি সবাইকে এই বিষয়ে সচেতন করার দায়িত্ব নিতে হবে। তিনি আরও বলেন, সমাজের মধ্যে ছোট্ট ছোট্ট শিশুদের মনে প্রথম থেকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। ফলে সকলের মধ্যে একটাই ধারণা আসছে ইউজ অ্যান্ড থ্রো, আর সেজন্যই কলম ব্যবহার করে যেমন ছুঁড়ে ফেলে দেওয়া হয়, ঠিক মা বাবা যারা আমাদের জন্মদাতা তাদেরকে ব্যবহার করার পর বয়স হলে আমরা কোনো সময় বৃদ্ধাশ্রম অথবা বাড়ি থেকে বের করে দেওয়া, অর্থাৎ ইউজ অ্যান্ড থ্রো এই ভাষাটা তুলে দেওয়া, তবেই সমাজের সামাজিকতার সঙ্গে সুস্থ সমাজ হিসেবে মানুষ জীবনযাপন করতে পারবে। জনশিক্ষণ সংস্থানের প্রায় শতাধিক ছাত্রী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন শিক্ষিকাবৃন্দ অমিতাভ বাগ, পুলক পট্টনায়ক, নূর ইসলাম ও ভাগীরথী মণ্ডল। সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেন assistant programme officer Uday Shankar Mondal.
নিজেরা তৈরি করছে, ফলে সেখানে তো আমি উপকরণটা দেখতেই পাচ্ছি তারা কি ইউজ করছে, কিভাবে করছে। হ্যাঁ, হয়তো যেগুলো বাজারে পাঁচ টাকা সে সেটা সাত টাকায় বিক্রি করছে, কিন্তু নিজেকে সুরক্ষিত রাখার জন্য যদি ওখানে আমার দু টাকা বেশি দিতে হয়, আমাকে ভাবতে হবে, কারণ সুরক্ষাটা সব থেকে দরকার। Prevention is better than cure. তাদের বিভিন্ন রকম প্রশিক্ষণ দিয়ে তাদের মধ্যে একটু একটু করে আত্মবিশ্বাস করে তুলছে, তারা শিখছে যে আমরাও পারবো। আর আমি এক্ষুনি সেটাই বলছিলাম, এই যে এই সব জিনিসগুলোই এখানে ছাত্রীদের তৈরি করা, যারা এখানে প্রশিক্ষণ নিয়েছে তারা বানিয়েছে। সৃজনশীলতাও কিন্তু একটা বিরাট গুণ। আমি যদি কিছু সৃষ্টি করতে পারি তাহলে কিন্তু আমি কখনোই ধ্বংস করার কাজে নিজেকে নিয়োজিত করব না। এই সৃষ্টিশীলতা, এটাও যে জন্য পরিবেশের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেটিকেও আমাদের যত্ন করতে হবে, নজর দিতে হবে। একা একা তো আমরা বাঁচতে পারি না। সে কোন সৃষ্টির সময় থেকে মানুষ গুহাবাসী ছিল, তারপর সমাজ তৈরি করলো, আর তখন থেকে আমরা শিখলাম যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তো সেই ভাবনার প্রতি
বলতে আগে তো হতো না, এটা তো মানুষের তৈরি, প্রকৃতি হচ্ছে বটে।
এই যে মানে ডিসব্যালেন্স বিষয়টা, এটা মানুষের তৈরি। আমরা তো নিজেরা সবকিছু আমরা জানি প্লাস্টিক খারাপ, প্লাস্টিক ব্যবহার করছি। প্লাস্টিক যেখানে সেখানে ফেলানো খারাপ, সেখানেই যেখানে সেখানে যেখানে ফেলানো উচিত নয় সেখানেই ফেলছি। কারণ আমাদের ধারণা, আমার মনে হয় যে আমি একটা ফেলছি, সবাই যদি ফেলে আমি একাকে ঠিক করে দেবো দেশকে। বড় কথা হচ্ছে এটাই যে আপনি যে জায়গায় থাকবেন সেই জায়গাটা আপনার আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে এটা আমাদের নিজেদের কর্তব্য, এটা কোনো ছোট কাজ না। যে আমি এখানে শিখতে এসেছি, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনার ভালো, আমার ভালো, সবার ভালো। কোনো এটা বিষয় নয় যে আপনি ওই একদিন করছেন মানে এটা না, একদিন করা মানে এটা একটা প্রতীকী করা, যে এই ধরনের মানসিকতাকে তৈরি করতে হবে, যার জন্য এই প্রোগ্রামটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বোঝা যে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, দেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যে যে ওনারা বক্তব্য দিলেন ওটা নিয়ম পালন করতে হবে।
আপনার নাম?
অমৃতা সানি।
কোন ডিপার্টমেন্টে থাকে?
Beauty parlour.
কর্মসূচি আমাদের ষোলোই জুলাই থেকে যে একত্রিশে জুলাই স্বচ্ছ ভারত অভিযান আমাদের চলছে। আমরা কেন্দ্রীয় সরকারের দপ্তরের এমএসডি দপ্তরের আওতায় আছি। আমাদের এই ট্রেনিং সেন্টার জনশিক্ষণ সংস্থান হলদিয়া। তা সেই কর্মসূচি পালনে আমরা ব্রতী হয়েছি ষোলো তারিখ থেকে। আজকে একটা অন্যতম সেই কর্মসূচি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, স্বচ্ছ ভারতের সচেতনতামূলক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকে আমরা আয়োজন করেছিলাম। এখানকার ছাত্রছাত্রী যারা আছে সবাই এখানে অংশগ্রহণ করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমন্ত্রণ জানিয়েছিলাম মাননীয় সুমনা পাহাড়ি মহাশয়কে, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, উনিও এসেছিলেন। আজকে এই অনুষ্ঠান সর্বাত্মকভাবে সফল হয়েছে।
আপনার নাম বলুন।
আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, অধিকর্তা, জনশিক্ষণ সংস্থান হলদিয়া।
আজকের কর্মসূচি হলো সারা দেশ জুড়ে ষোলোই জুলাই থেকে একত্রিশে জুলাই যে স্বচ্ছ পখওয়াড়া প্রোগ্রাম চলছে, অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন, হলদিয়া জনশিক্ষণ সংস্থাও সেই উদ্যোগই নিয়েছে। এখানে যারা প্রশিক্ষণরত মহিলা তাদের মধ্যে এই সচেতনতার বার্তা প্রচার করার জন্যই আজকের এই আয়োজন। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আজকের দিনের যে বিশেষ আলোচ্য সূচি, আমাদের মহিলারা যাতে পরিচ্ছন্ন ব্যবহার করে এবং সেটিকে যথাযথভাবে ব্যবহারের পরে নষ্ট করে দিয়ে পরিবেশ বান্ধব এই মানসিকতা বজায় রাখতে পারে, পরিবেশের পরিবেশকেও সুরক্ষিত রাখতে পারে। আজকে আমাকে সেই আলোচনা করার জন্যই এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। আর উপস্থিত মহিলাদের দেখে আমার এইটুকু অনুভব হয়েছে যে এরা অত্যন্ত আগ্রহী, অত্যন্ত সচেতনভাবে তারা আলোচনা শুনেছেন এবং আমার মনে হয় যে তাদের প্রতিদিনের জীবনে তারা এগুলি পালন করে থাকেন এবং আগামী দিনেও অত্যন্ত সচেতনভাবে তারা সেইগুলি পালন করবে। জনশিক্ষণ সংস্থান হলদিয়া যে উদ্যোগ নিয়ে, যে স্বপ্ন নিয়ে এই আলোচনা সভার আয়োজন করেছে, আমার মনে হয়েছে তা সম্পূর্ণভাবে সার্থক এবং সুন্দর হয়েছে।
আজকের দিনে ওই সকল মহিলাদের কি বার্তা দিলেন?
আমি আজকে যারা এখানে উপস্থিত তারা সবাই আমার মনে হয়েছে যে আমাদের যে প্রতি মাসে যে আমরা সম্মুখীন হই, যে বিশেষ একটি আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, তাতে এরা সকলেই সংযুক্ত রয়েছে। তো আমরা আলোচনাই করলাম, কোনো বার্তা নয়, কারণ সে বার্তা তাদের মধ্যে রয়েছে। শুধু একটুখানি আলোচনা করে নিলাম যে নিজেদের সুরক্ষিত রাখবো এবং পরিবেশকেও আমরা সুরক্ষিত রাখবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।